আলিরাজ
উত্তর গেল।
ধরছেন না পালছেন?
পালছি ভাই আমি বাচ্চার থেকে।
বললো তো আর এইভাবে রাখতে পারতো।
আমার এর থেকে ছোট গিফট করছিলাম।
এই পাখির রাজা আলিরাজ, আলিরাজ কি অবস্থা ভাই?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো ভাই।
তুমি তো পাখির রাজা হয়ে গেছো দেখতেছি।
জি,
কত পাখি নিয়ে আসছো আজকে?
নিয়েছিলাম বিশ জোড়া।
বিশ জোড়া।
জি, সব ব্যবসা শেষ।
বাকিগুলো কোথায়? সব শেষ না? এই যে কাঁধে আছে এটা কি
এটা পনেরো সানকোনো,
স্নান করো না? বয়স কত এগুলো?
বয়স আড়াই মাস,
আড়াই মাস। কত যাচ্ছে এগুলো?
পনেরো হাজার,
পনেরো হাজার টাকা পিস। পনেরো হাজার একটু কমাই দাও,
চোদ্দ হাজার যাবো
চোদ্দ হাজার। আর কমান যায় না? একটা চান্স লাও, আর চান্স দেয় না।
না, যান চার হাজার
না চার হাজার বলছো তো?
একদম।
একদম না, একদম চার হাজার দেখো কিন্তু।
জি,
আর এই যে সাদা, এটা কি কোকাটেল?
এটা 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 সাদা না, এটা কুয়াটা।
এটা কোকা কোকাটেল সাদা না এটা?
জি,
এটা কত করে চাচ্ছ ভাইয়া?
এটা
না কোকাটেলটা,
ওটা যাচ্ছি চার হাজার টাকা।
কোকাটেলটা চার হাজার টাকা না?
জি জি, তিন হাজার অফার, তিন হাজার, দুই হাজার
চার হাজার ফিক্সড না আর কম আছে কিছু? অফার আর একটু দাও, তুমি তো অনেক অফার দিতে পারো। দুই হাজার আর দেওয়া যায় না?
না, আরো অফার হয় না।
আর অফার দেওয়া যাবে না, দুই হাজার টাকা দেওয়া যাবে। আর এই যে লাপারটা,
তারপরটা তিন হাজার টাকা নিলে আপনাকে লেগে অফার পনেরোশো টাকা,
এ আলিরাজ তুমি তো দুশো তিনশো টাকার ভিতরে পাখি দিয়ে দিচ্ছ, আজকে দিবা না কিছু?
দুশো তিনশো দিলে আমার সঙ্গে পিঠা।
এখন পিঠা এখন আর কমে দেওয়া যায় না, আর কমে দেওয়া যায় না।
হ্যাঁ, আর কমে দেওয়ার জন্য
তাহলে লাভটা কত রাখতে পারবা?
এক হাজার টাকা।
এক হাজার টাকা একদম। আর এই যে কাজে যেটা আছে,
এটা একদম তিরিশ হাজার। বাবা কয়, মা কয়, আমার নাম ধরে ডাকে আলিয়াস করে।
হ্যাঁ আলিরাজ বলে ডাকে, বলো কি?
জি,
তাহলে তো অনেক কিছু জানে। এটা এটা ছেলে না মেয়ে?
এটা ছেলে।
ছেলে।
জি, দুদিন ছেলে করেছে,
বয়স কতদিন তাহলে এটা?
বয়স পাঁচ মাস,
পাঁচ মাস। ও কত যাচ্ছে এটা?
একদম তিরিশ হাজার, একদম একদম।
একদম তিরিশ। বলো কি? আলিরাজ তোমার তো মোবাইল নাম্বার নাই না?
নাম্বার না শুক্র হাটে আসলে আমার অনেক পাখি না দেখতে পারবেন, অনেক পাখি না দেখতে পারবেন।
হাটে আসলে অনেক পাখি না। আর কি কি পাখি পাবে তোমার কাছে?
আমার কাছে আরো আছে ময়না, এরকম কুকাটেল, টিয়া, লাভবাট, অনেক কিছু।
তোমার হাটে কোন জায়গায় পাওয়া যায় সবসময়?
আরে এই মাছ থেকে ওই মাছ, এই মাছ আরই আমার অনেক পাখি না দেখতে পারবেন।
তুমি তো হাটের রাজা তাই না?
জি,
তো ভালো থাকো ভাইয়া, আল্লাহ হাফেজ।
যাবো, হেলে যাবেন। এই যেটা, এই যেটা, এই বাবা, এটা বড়ই আমার বাসের পাখি ক্যাম্প ফুল ডে
এরকমই কালার, কালার চেঞ্জ হবে না।
আরো গায়ে হইবে, মাথা লাল হইবে। এই।